ডিভিসি 3 লক্ষ কিউসেক জল ছাড়ার কারণে জলের তলায় পশ্চিম বাংলার 12টি জেলার বিভিন্ন অঞ্চল, একই সাথে তলিয়ে গেছে বিঘা বিঘা চাষের জমি। হুগলি জেলার গোঘাট, Khanakul, আরামবাগ পুরসরা এখন জলের তলায়। সেই বন্যা দুর্গত সাধারণ মানুষের হাতে ত্রাণ তুলে দেওয়ার জন্য হুগলি শ্রীরামপুর থেকে 60 কিলোমিটার দূরে আরামবাগ, Khanakul পুরসরার বিভিন্ন অঞ্চলে পত্রাণ সামগ্রী তুলে দেন শ্রীরামপুর টাউন তৃণমূল কংগ্রেসের এক্সিকিউটিভ মেম্বার সৈয়দ ওয়াসিম মঞ্জুর। তার কথায়, দীর্ঘ 10 দিন ধরে এই এলাকার সমস্ত মানুষ জলের তলায় বসবাস করছে, পানীয় জল থেকে শুরু করে খাবার কিছুই পাচ্ছেন না। তাদের এই কষ্ট দেখেই আজকের এই ত্রাণ পরিষেবা। তার কারণেই হুগলি শ্রীরামপুর থেকে এত দূরে আসা শুধুমাত্র এই বন্যা দুর্গত অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য। Bureau report, DNN Bangla.
দূর থেকে আপনাদের ব্যবহারে প্রচুর আমরা খুশি, ঠিক আছে? আপনারা এসে দাঁড়িয়েছেন আমাদের পাশে।
আপনাদের অনুদান সম্পর্কে আমরা খুব সন্তুষ্ট। আমরা খুবই কঠিন পরিস্থিতির মধ্যে ছিলাম। বন্যায় আমাদের সব বাড়ি ঘর সব ডুবে গিয়েছিল। আমরা খুব অসহায়ের মতো এই এক সপ্তাহ, সম্ভবত এক সপ্তাহ ধরে আমরা খুব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিলাম। আজ আপনাদের অনুদান পেয়ে আমরা খুব সন্তুষ্ট হয়েছি, খুব খুশি হয়েছি। আপনারা এগিয়ে এসছেন, আমরা আনন্দিত। আপনাদেরও আল্লাহ মঙ্গল করুক, ভালো করুক, এটাই আমরা দোয়া করি। ঠিক আছে, সবাই সুস্থ থাকুক, এটাই আমরা চাই। আপনাদের অনুদান পেয়ে আপনাদের মানে এই ছোট একটা উদ্যোগে আমরা খুব খুশি।
আসছেন অনেক দূর দূর থেকে, আমরা খুশি, ঠিক আছে? আপনারা আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, খুবই খুশি।
ত্রাণ পেয়ে বলুন কিছু।
কি বলছো?
বলছি খুশি।